ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে ইতিমধ্যে অনেক মহল থেকেই কথাবার্তা উঠেছে যে তারা যে একটি ছাত্র রাজনৈতিক সংগঠন ইতিমধ্যে গঠন করলো, তারাই কিন্তু বলেছিল যে আমরা এই বাংলাদেশে কোনো ছাত্র রাজনীতি চাই না অথবা ক্যাম্পাস ভিত্তিক কোনো রাজনীতি আমরা হতে দিব না। অথচ এই কোটা আন্দোলনের নাম দিয়ে আপনার দেশে একটি বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করে এই দেশকে এখন নরকে পরিণত করে এবং কি এই দেশের জনগণের এখন বিন্দু পরিমাণ এই দেশে কোনো নিরাপত্তা নেই, এরকম একটি পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে তারা ইতিমধ্যে একটি সংগঠন অথবা একটি রাজনৈতিক দল তারা গঠন করেছে। এখন বিভিন্ন মহল থেকে একটি প্রশ্ন উঠতেছে যে তারা এই টাকাগুলো কোথায় পেল? এটা তো প্রশ্ন উঠতেই পারে, কারণ ছাত্ররা তারা পরিচয় দিয়েছিল কি যে আমরা ছাত্র। এখন তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, তারা এখন রাজনৈতিক দলের নেতা হয়ে গেল। তার মানে লস হইল কার? লস হইল আপনার ছেলে, আমার ছেলে, যারা এই আন্দোলনে গিয়ে জীবন দিছে, তারা এখন হায় আসফুস আর পুটকির মধ্যে দেয় এক থারবা, আপনার গালে দেয় এক থারবা। কারণ তারাই কিন্তু গিয়েছিল আবেগবশত হয়ে যে শেখ হাসিনা যে কোটার জন্য আমরা এত আন্দোলন করলাম, শেখ হাসিনা, তারা বলে যে শেখ হাসিনা পুলিশ বাহিনী দিয়ে গুলি চালাইছে, অথচ পুলিশ বাহিনী দিয়ে গুলি চালায় নাই, গুলি চালাইছে আপনার তৃতীয় পক্ষ এই আন্দোলনের মধ্যে ঢুকছে। তাদের ওই যে মেটিকুলাস ডিজাইন তারা বলেছিল, সেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবেই কিন্তু পুলিশরা রাবার বুলেট ছুড়ছে, আর তাদের যেই সশস্ত্র লোকগুলো ছিল তারা আপনার গুলি করে ছাত্রদেরকে হত্যা করছে। তখন এই দোষ কি করছে? পুলিশের উপরে চাপাই দিছে। পুলিশের উপরে দোষ চাপানো মানেই কিন্তু শেখ হাসিনার উপরে দোষ চাপানো, মানে এটা তারা একদম সূক্ষ্মভাবে এবং কি সূক্ষ্ম ইয়াতে ইয়াতে তারা কাজগুলো করছে, মানে প্ল্যানে। তো যাই হোক, এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন কইরা যে এরকম আপনার সব কিছু ফাটাই দিছে, তা এখন কি হইল? না পাইছে কোটা, না কিছু, অথচ লস হইল কার? আমার আপনার সন্তানের। আজকে কিন্তু তারা নেতা হয়ে গেছে। এই যে তারা রাজনৈতিক দল গঠন করছে, টাকা কোথা থেকে পাইছে, তারা এখন পর্যন্ত এই জাতির সামনে কি কোনো স্বচ্ছ জবাব দিতে পারছে? পারে নাই। অথচ সরকারের সহযোগিতায় তারা এই রাজনৈতিক দল গঠন করছে। এটা ছিল আগে জাতীয় নাগরিক শক্তি, এখন হচ্ছে নাগরিক পার্টি, মানে এরকম একটা সংগঠনের নাম তারা দিয়ে এখন ফ্রন্টে চলে আসছে। আর অথচ এই রাজনৈতিক দল হচ্ছে ডক্টর ইউনূসের, যে কিনা চাচ্ছে যে একটি রাজনৈতিক দল গঠন করে, যেহেতু সে এখন ক্ষমতায় আছে, শেখ হাসিনার মতোই আপনার ক্ষমতায় থেকে একটা নির্বাচন দিয়ে সে আপনার বাংলাদেশে ক্ষমতায় চলে যাবে। কিন্তু সে তো এটা বুঝতেই পারতেছে না যে আমাদের তো কোনো ম্যান্ডেট নাই। শেখ হাসিনা আজকে এসে যদি বলে যে আজকেই তুমি এখান থেকে উঠো, উঠতে হবে, কিছু করার নাই। কারণ সে যেই সংবিধানের এগেনস্টে আপনার শপথ নিছে, শেখ হাসিনা সেই সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী। তার মানে শেখ হাসিনা তো অবশ্যই তার ক্ষমতা উদ্ধার করবে। 29 সালের আগে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটিও হবে না, এটাই বাস্তব।